মুখে রুচি ফেরানোর জন্য একবার হলেও এই লেবুটা এইভাবে মেখে খেয়ে দেখতে পারো। এই লেবু কিন্তু এই এই কাগজি লেবু কিন্তু রাস্তার পাশে কিন্তু মামারা কিন্তু মাখিয়ে থাকে বা বিক্রি করে। অনেকে অনেকভাবে খেয়ে থাকো, কিন্তু আমি যেভাবে মাখাইছি সেভাবে একবার হলো এই কাগজি লেবুটা মেখে খেয়ে দেখতে পারো, মুখে রুচি কিন্তু ফিরে আসবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি আজকে, মুখে রুচি ফেরানো রেসিপি। আমি এখানে দুইটা কাগজি লেবু লেবু নিয়েছি। তোমরা কি নামে এটাকে ডাকো আমাকে একটা কমেন্ট করে কিন্তু বলতে পারো। আমি কিন্তু আমরা কিন্তু এটা কাগজি লেবু বলেই কিন্তু চিনি। এবার এটাকে পরিষ্কার করে কিন্তু দুইটা লেবুকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি ছুরি দিয়ে আগা মানে আগাটা আছে দুই পায়ের আগাটা কিন্তু কেটে নিব এইভাবে। রাস্তার পাশে যে মামারা বিক্রি করে তারা কিন্তু খোসা সহকারেই কিন্তু মাখায়। আর একবার এইভাবে খোসা ছাড়িয়ে মেখে খেয়ে দেখতে পারো, আর কিন্তু ওই খোসা সহকারে কিন্তু খেতে হবে না, এতটাই মজা লাগে এভাবে খোসা ছাড়িয়ে যদি মেখে খাওয়া যায়। এইভাবে আমি খোসাগুলা ছাড়িয়ে নিব গায়ে থেকে। তোমরা কিন্তু এটা বটি দিয়েও কিন্তু করতে পারো। বটি দিয়ে এভাবে ছিলে নিলে কিন্তু আরও বেশি ভালো হয়। যারা চা মানে ছুরিটা ধরতে পারবা না তারা কিন্তু বটি দিয়ে সুন্দর করে এটা ছিলে নিতে হবে, ছিলে নিবা। আমি তোমাদের ছুরি দিয়ে দেখাচ্ছি একটা যে কিভাবে এটা ছিলতে হবে। তোমরা একই প্রসেসিংয়ে তোমরা বটি দিয়ে ছিলে নিবা। আর খোসা সহকারে মাখানোর চাইতে খোসা এভাবে ছিলে যদি এই লেবুটা মেখে খাওয়া হয়, মুখে রুচি তো আসবে, আর খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এখন তো অনেকেরই জ্বর আসছে, এই জ্বরের মাঝে কিন্তু তোমরা এই লেবুটা এইভাবে একবার হলেও মেখে খেতে পারো, তাহলে কিন্তু রুচি ফিরে আসবে। আর আমি কিভাবে মাখছি তোমরা দেখো। এভাবে এবার আমি একটু চাকা চাকা করে কেটে নিব, কারণ সিম্পল খাবারও যদি হয়, একটু খাবারটা যদি একটু সুন্দরভাবে পরিবেশন করা হয় তাহলে কিন্তু খাবারটা কিন্তু অনেকাংশে কিন্তু মানে আরও সৌন্দর্য বেড়ে যায় খাবারের প্রতি। সে কারণে একটু ডিজাইন করে আমি এভাবে কেটে নিলাম। তো আমার ছুরিতে কাটতে কিন্তু একটু ভেঙে গেছে। আর বটি দিয়ে দেখো একটা আমি কেটে নিয়ে এসেছি, খুব সুন্দর হয়েছে কিন্তু বটি দিয়ে তোমরা কাটার চেষ্টা করবা। এবার আমি এখানে হাফ চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা অবশ্যই দিতে হবে। আর এখানে ধনিয়া আর জিরা হাফ মানে হাফ টেবিল চামচ মতো দিয়েছি, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, আর শুকনা মরিচের গুঁড়া দিলাম। জিরার কিন্তু একটা সেন্ট আছে ভাজার, সেই সেন্টটা কিন্তু এই মাখানিতে দিলে কিন্তু খুবই মজা লাগে। দিয়ে এটা ভালোভাবে এটা ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে।
আর মিশানোটা অবশ্যই একটু ভালোভাবে মিশাইতে হবে, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে আর মুখে রুচি অসম্ভব আসে। একবার হলেও কিন্তু তোমরা এভাবে মেখে নিতে পারো। আমি আগে বিট লবণ দিয়েছিলাম, আমি এই পর্যায়ে লবণ চেখে দেখছি লবণটা একটু কম আছে, তাহলে এই পর্যায়ে কিন্তু আমি যে রান্নার যে লবণগুলো আমরা খাই সেই লবণ কিন্তু একটু দিয়ে দিলাম, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তাহলে আমার মাখানো কিন্তু হয়ে গেছে। আর আমার যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে লেবু মাখানি, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।